আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আবারও আপনাদের জন্য চমৎকার কিছু বুটিক্সের কাজ করা ড্রেস নিয়ে আসছি কটন ফেব্রিক্সের উপরে। এটা হচ্ছে সুইচ কটন, সফট একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। তিনটা কালার আছে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকবে এই ড্রেসটা। তিনটা কালার আছে, এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে পেস্ট কালারটা, যেটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, ডিপ পেস্টের মধ্যে থাকবে কালারটা। এটা হচ্ছে সুইচ কটন, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে সুইচ কটনের উপরে। এই যে আমরা প্রিন্টের ডিজাইনটা আগে দেখাই দিই, এটা আসবে হচ্ছে ফুল বডির প্রিন্টটা থাকবে। আর এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা, পুরোটাই হচ্ছে সুতার কাজ করা থাকবে। দূর থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা, এটা পুরো ফ্রন্টের ডিজাইন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড উভয় পাশে কিন্তু আমরা আপনাদের জন্য সুন্দর করে ডিজিটাল প্রিন্টটা রেখেছি। এটা হচ্ছে আলহুদা মাশাল ক্যাটালগে, আলহুদা মাশাল ব্র্যান্ডের কালেকশন থাকবে, একেবারে নিউ কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন থাকছে। এটার মধ্যে তিনটা কালার আসছে, আমি তিনটা কালারই দেখিয়ে দিব। এটা সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাটাটা। দোপাটাটা বিশাল বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাব। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন কত সুন্দর, প্রিন্টটা অনেক সুন্দর থাকবে এবং দোপাট্টার পারে আমরা কাজ করা পাবো। এই ড্রেসগুলো আপনারা কিভাবে অর্ডার করে নেবেন সেই প্রসেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এগুলো সব আপনাদের জন্য নতুন ডিজাইন, জাস্ট প্রিন্টের ডিজাইনে দেখুন সেলফ প্রিন্ট রিয়েল প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তেরোশো টাকা করে। আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি আমরা। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন এটা আসবে হচ্ছে দোপাটাটা, দোপাটাটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দোপাটাটা সেরকম নাইস থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকে। তেরোশো টাকায় এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা, দেখুন অনেক সুন্দর করে বুটিক্সের কাজ করা। ম্যাচিং কালারের আমরা সালোয়ার পেয়ে যাবো, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এই যে এই আসবে হচ্ছে দোপাট্টার ডিজাইনটা, চমৎকারভাবে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা থাকবে, মাত্র তেরোশো টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।